Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে একটা ধন্যবাদ জানিয়ে নেই যে ইতোমধ্যে আমার চ্যানেলটি প্রথম মাইল ফলক স্পর্শ করতে পেরেছে, যেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তার মানে মনিটাইজেশন পাওয়া। তো আমি মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এজন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আপনাদেরকে ধন্যবাদ জানাতেই হয় যারা অলওয়েজ আমার চ্যানেলে ছিলেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং আমার নিয়মিত আমার ভিডিওগুলো দেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। সো আমাদের আজকের ভিডিওটার টপিক হচ্ছে বাইকের মধ্যে আমরা কি কি লক ইউজ করতে পারি বাইকের সেফটি ফিচার হিসেবে, সেই সংক্রান্ত কথাবার্তা বলবো আপনাদের। আশা করি ভিডিও থেকে দু একটু উপকার হলে হতেও পারেন আপনারা, এবং আশা করব ভিডিও শেষ পর্যন্ত সবাই পাশে থাকবেন। তো ইদানিং খুব বেশি করে দেখা যাচ্ছে যে বাইক প্রচুর পরিমাণে চুরির কবলে পড়তেছে। অনেকের পোস্টে দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর পরিমাণে বাইক চুরি হচ্ছে। তো আজকে আমরা বাইকের সিকিউরিটি সম্পর্কে এজন্য বলবো বাইকে কী কী লক ইউজ করতে পারেন। আমি সাধারণত যেই ধরনের লক ইউজ করে থাকি, যেমন এইখানে আমার দুইটা লক দেখতে পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে কোভিক্সের আর আরেকটা হচ্ছে চায়না লক। আর আমার লকগুলো আমি সাধারণত এইখানে লাগায় রাখি। আর এর আগে আমি ইউজ করতাম ইউ শেপের একটা লক, যেটা খুবই স্ট্রং ছিল, বাট রিসেন্টলি আমার ইউ শেপের লকটা নষ্ট হয়ে গেছে, এজন্য ওই লকটা ভেঙে ফেলতে হয়েছে, মানে কেটে ফেলতে হয়েছে। আর এজন্য ইউ শেপটা বাদ দিয়ে এখন বর্তমানে আমি এই দুইটা লক ইউজ করতেছি। আর দুইটা লক আমি দুই জায়গায় ইউজ করি, একটা হচ্ছে আমার পিছনের ডিস্কে আর একটা হচ্ছে সামনের ডিস্কে। মাঝে মাঝে আমি সামনের ডিস্কেও দুইটা অনেক সময় মেরে দিই। তো আপনারাও সিকিউরিটির জন্য এই সকল লক ইউজ করতে পারেন। ইভেন you shape যেটা, সেটার ফিডব্যাক অনেক ভালো পাইছি, বাট আমার ইউ শেপটা যদি রাখা হয়, দেন রাখা হলে এইখানে ঝুলায় রাখা হয়, এজন্য এখান থেকে বিভিন্ন ধরনের নয়েজ চলে আসে, তো সেজন্য আমি এটা ইউজ করতেছি না। বাট এটার ফিডব্যাক অনেক ভালো পাইছি। মানে এটা যদি একটু যত্ন করে রাখেন, যত্ন করে বলতে নিয়মিত মোবিল টোবিল দিয়ে ক্লিন রাখেন, তাহলে you shape লকটা হচ্ছে এই দিক থেকে বেস্ট। আর যদি একটু স্টাইলিশ বা রাখার জন্য ঝামেলা কম, তাহলে এই কোভিক্স বা চায়নাগুলা এগুলা ইউজ করে দেখতে পারেন। আর এর জন্য বাড়তি হিসেবে আপনারা আরও কিছু ইউজ করতে পারেন, সেটা হলো বাইকের security lock plus G P S alarm, G P S lock, এগুলো ইউজ করতে পারেন। এগুলো ইউজ করার অভিজ্ঞতা খারাপ না, অনেকে দেখলাম ভালো, এবং এটা ফুল সেফটি দিবে আপনাকে। আপনারা যদি সিকিউরিটি লক বা অন্যগুলো ইউজ করে থাকেন তাহলে সেটার জন্য বেস্ট, বাট সিকিউরিটি লকের পাশাপাশি আপনাকে অবশ্যই এই ডিস্ক লকটা ইউজ করতে হবে, কারণ আমরা জানি চোর আমাদের থেকেও বেশি স্মার্ট, তারা সিকিউরিটি লক অনেক সময় ভেঙে ফেলে বা অনেক সময় ই করে ফেলে। সেজন্য আমি মনে করি যে ডাবল লক ইউজ করা ভালো। একদিক থেকে আপনি সিকিউরিটি লক বা অ্যালার্ম লক ইউজ করলেন অথবা জিপিএস লক ইউজ করলেন, আর আরেক দিক থেকে ডিস্ক লক ইউজ করে দিলেন।
আদারওয়াইজ আপনার বাইকের ফুল সেফটি হবে না। আর বাইক তো জানেনই, সবার কাছে একটা ইমোশন থাকে, অনেক আদরের একটা যত্নের বিষয় থাকে। চুরি হয় যার, সে বুঝতে পারে যে বাইক কেমন একটা জিনিস হারাইছি বা কতটা একটা যন্ত্রণার বিষয়। আর অধিকাংশ মানুষের বাইকটা চুরি হয় কীভাবে সেটা একটু বলি। ধরেন আপনি অনেকে চিন্তা করে যে আমার এই মার্কেটে বা এই জায়গায় দুইটা মিনিট বা পাঁচটা মিনিট বা দশটা মিনিটের কাজ আছে, বাইক লক করব কি, একটু আমরা খামখেয়ালিপনা করি, খেয়ালিপনা করে তখন সে বাইকটাকে লক করে না, জাস্ট এভাবে রেখে চলে যায়। তো সেই দিক থেকে চোরদের এক থেকে দুই মিনিট সময় লাগে পুরো বাইকটা এখান থেকে উধাও করে দিতে। যখন কোনো মার্কেট বা যে কোনো দুই মিনিট পাঁচ মিনিটের কাজেও বের হন, তখন অবশ্যই বাইকটাকে ফুল সেফটির মধ্যে রেখে যাবেন, মানে আপনি ডিস্ক লক বা যে কোনো টাইপের লক আছে সেগুলো অবশ্যই করে যাবেন। আর সবচেয়ে বেটার হয় আপনি যেখানে যাবেন সেখানে যদি আপনার চোখের সামনে বাইকটা রাখা যায় তাহলে এটা সবচেয়ে বেশি সেফ। আর যেখানে থাকুক না থাকুন না কেন, আপনি দোকানে মার্কেটে যে কোনো জায়গায় বা নির্দিষ্ট দূরত্বে থাকলেও একটু পর পরে বাইকের দিকে চোখ বুলাতে পারলে তাহলে ভালো হয়, বাইকের আশেপাশে ঘোরাফেরা করতেছে কিনা এগুলোও দেখতে পারেন। আর সবচেয়ে বেস্ট হয় আপনি লকগুলা ইউজ করলে, এটা দুই মিনিটের কাজে হোক পাঁচ মিনিটের কাজে হোক, যে কোনো কাজে যান না কেন লকগুলা যদি ইউজ করে যেতে পারেন তাহলে আপনার বাইকের জন্য সবচেয়ে সেফ হবে। অনেকের দেখা গেছে লক ইউজ করার পরে বাইক চুরি হয়ে যায়, আর লক না থাকলে তো বুঝেনি বাইক নিতে কত কম সময় লাগতেছে। সো আজকের এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।